আপনারা যারা চীনের জাতীয় দিবসগুলোতে মিলিটারি প্যারেড, অস্ত্র প্রদর্শনী বা কুচকাওয়াজগুলো দেখেন, তাদের কাছে আজকের এই জায়গাটি অত্যন্ত পরিচিত। আমি এখন চীনের বেইজিংয়ের Tiananmen Square অবস্থান করছি। Tiananmen স্কোয়ারকে চীনের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গাগুলোর একটি হিসেবে বিবেচনা করা হয়। চীনের পার্লামেন্ট হাউস থেকে শুরু করে চেয়ারম্যান মাও সেতুংয়ের প্যালেসটিও এখানে। China র জাতীয় জাদুঘর ও স্মৃতিসৌধটিও Tiananmen Square অবস্থিত। আশা করি আজকের ট্রাভেল ব্লগটিতে চীনের এই গুরুত্বপূর্ণ জায়গাটি সম্পর্কে কিছুটা হলেও ধারণা পাবেন।
Tiananmen Square ঢুকতে হলে বেশ কয়েক ধাপের নিরাপত্তা বেষ্টনী পার হতে হয়। সো আমি এখন আছি দ্বিতীয় বেষ্টনীতে। প্রথম বেষ্টনীতে আমি ক্যামেরা অন করি নাই, কজ আমি কনফিউজ ছিলাম যে ওরা আসলে ক্যামেরা অন করতে দিবে কিনা। সো এই যে সেকেন্ড স্টেপে আসার পর আমি এখানকার যে কর্তব্যরত পুলিশ আছে এদেরকে জিজ্ঞেস করলাম যে আমি ক্যামেরা অন করতে পারবো কিনা বা ভিডিও করতে পারবো কিনা। তখন তারা বললো যে হ্যাঁ, তুমি চাইলে ভিডিও করতে পারো। সো এই জন্য আমি ভিডিও শুরু করলাম। আর আজকে আমি যাচ্ছি এই যে Tiananmen Square, এখন ঠিক অপোজিটে আছি। এখানে বেশ কতগুলো গেট রয়েছে। আমি আছি হচ্ছে ইস্ট গেট যেটা, সেখানে এই ইস্ট গেট থেকে নিরাপত্তা যে লাইনগুলো আছে সবাইকে চেক করে করে ঢোকাবে, কারণ China র সব থেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা হচ্ছে Tiananmen Square. Tiananmen Square ঢোকার জন্য অনেকটা ইমিগ্রেশন টাইপের যে সিকিউরিটি চেক হয়, সেই সিকিউরিটি চেক এখানেও হয়েছে। আমার এই যে পেছনে যে বিল্ডিংটা আছে, এখানে ইচ অ্যান্ড এভরিথিং আপনাকে চেক করে। সো আপনারা যদি কখনো আসেন এটা একটু মাথায় রাখবেন, অর্থাৎ আপনি অনেক ব্যাগপত্র নিয়ে আসলেন, অনেক কিছু নিয়ে আসলেন, দেখা যায় আপনাকে কিন্তু এখানে থেকে রেখে দিবে। সো এখানে যখন আসবেন খুবই কম জিনিস নিয়ে আসবেন, গ্যাস লাইট বা এমন কোনো কিছু আনবেন না যেটা আপনাকে হয়তো একদম ওরা ফেলে দিবে বা ওদের কাছে রেখে দিবে। আর আমি আছি এখন Tiananmen Square এর একদম অপোজিট। আমার পেছনে যে জায়গাটা দেখা যাচ্ছে, এই রাস্তা পার হয়ে এরপর হচ্ছে ওদিকটাতে যেতে হবে। আর ওপার যেতে হলে আমাকে হচ্ছে এই যে আন্ডারপাস যেটা আছে, এই আন্ডারপাসে ব্যবহার করে এরপর ওখানে যেতে হবে। এই যে আন্ডারপাস দিয়ে এখানে যে একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে কোন কোন জায়গায় যেতে পারবো, সেটা হচ্ছে চেয়ারম্যান মাও মেমোরিয়াল হল, তারপর Great Hall of the People, অর্থাৎ যেটাকে পার্লামেন্ট বলা হয়, পার্লামেন্ট হাউস বলা হয়, তারপর Tiananmen Tower and Palace Museum. So খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, বলা যায় China র সব থেকে ইম্পর্টেন্ট জায়গা এটা। এখন এখানে অনেকে অপেক্ষা করছে, কারণ সবাই এতক্ষণ রোদে দাঁড়ানো ছিল, যার কারণে আন্ডারপাসে বোধহয় একটু ঠান্ডা আছে, এখানে সে অপেক্ষাটা করছে আর কি।
এখানে দেখছেন যে আন্ডারপাসটা অনেক বড়, আর উপরে তো দেখলেন যে রোড যেটা একদম সম্পূর্ণ এরিয়াটার নিচে হচ্ছে এই আন্ডারপাসটা। সো অনেক বড় একটা জায়গা। একদম Tiananmen Square চলে এসেছি, আর এখন ঠিক দাঁড়িয়ে আছি মাও প্যালেস যেটাকে বলা হয়, ঠিক সেটার বিপরীতে। আপনারা অনেকেই দেখেছেন যে এই বিল্ডিংটা China র যে কোনো ভিডিওতে আপনি দেখতেই পাবেন। বিশেষ করে এই যে মাওয়ের প্রতিকৃতি এবং এখানে যে দুটো বাক্য আছে, People's Republic of China and long live the great people of the world, এই দুটো বাক্য এখানে লেখা আছে। আর মাঝখানে হচ্ছে মাওয়ের প্রতিকৃতি আছে, চেয়ারম্যান মাওয়ের, অর্থাৎ Chinese কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা যিনি। আর ঠিক এর অপোজিটে যে মনুমেন্টটা, সেই মনুমেন্টটা আছে পিপলস রিপাবলিক অফ China র যারা লিবারেশন ওয়ারে অর্থাৎ কমিউনিজম যখন প্রতিষ্ঠিত হয় এবং তখন যারা মারা যায় তাদের স্মরণে যে মনুমেন্টটা আছে সেটা ওখানে, আমি ওখানেও যাব। এবং এর সাইডে এই যে Chinese পার্লামেন্ট যেটাকে আমরা বলি, সেটা পার্লামেন্ট হাউস, সেটা রয়েছে। অর্থাৎ China র সব থেকে গুরুত্বপূর্ণ জায়গাগুলো কিন্তু এখানে। এবং আপনারা কল্পনা করতে পারবেন না চারপাশে কি ধরনের নিরাপত্তা রয়েছে, সব জায়গায় পুলিশ থাকে। এখানে ঢোকার পর আপনার আর কোনো ধরনের চিন্তা নেই, এখানে যে কেউ যেভাবে ইচ্ছা ভিডিও করতে পারবে, ছবি তুলতে পারবে। বাট আপনি সবসময় মনে রাখবেন যে আপনি কোনো না কোনো ক্যামেরা দ্বারা এখানে আপনি ক্যামেরার মধ্যেই রয়েছেন, কোনো সার্ভেলেন্স ক্যামেরা আপনাকে সবসময় লক্ষ্য করছে। আপনি সব জায়গায় যেমন দেখবেন, যেমন এই যে টাওয়ারটি দেখা যাচ্ছে, এখানে অনেকগুলো ক্যামেরা রয়েছে। সো এটা একটা ব্যাপার। আর এটা not only এই জায়গা, China র সর্বত্র, এটা নাগরিকদের নিরাপত্তার জন্যই। Tiananmen Square এ আসার ক্ষেত্রে সবাই একটা ভুল করে, সেটা হচ্ছে এখানে যেই দিন আসে সবাই ভাবে যে আসলেই তো ঢুকতে দিবে। যেই ভুলটা আমি গত বছরও করেছিলাম। গত বছর আমি Tiananmen Square এ আসছি, বাট এখানে এসে এই জায়গাটায় আসতে পারি নাই, কারণ আমার রেজিস্ট্রেশন করা ছিল না। আর Tiananmen Square এ ঢুকতে হলে আপনাকে একদিন আগে রেজিস্ট্রেশন করতে হবে, আপনার পাসপোর্ট, ফোন নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, এবং সেই যে অ্যাপয়েন্টমেন্টটা সেটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে হবে এবং এটা এখানে দেখাতে হবে। সো এতটুকু মনে রাখবেন, যারাই বেইজিংয়ে আসেন এবং Tiananmen Square দেখতে চান, অবশ্যই একদিন আগে আপনারা রেজিস্ট্রেশন করবেন, নয়তো আমার মতো ধোকা খেয়ে চলে যেতে হবে। গত বছর আমার কাছে খুবই খারাপ লেগেছে, আমি দূর থেকে দেখছি যে Tiananmen Square ওই, বাট আমি এখানে ঢুকতে পারি নাই। আর আমার ট্রেনের টিকিট কাটা ছিল, সো কিছু করার ছিল না। তো আবার যেহেতু আমি বেইজিং এসেছি, আমার এবার আর সেই ভুলটা হয় নাই। বিদেশ থেকে বা China র অন্য অন্য জায়গা থেকেও যারা Tiananmen Square আসবেন, এই ব্যাপারটা অন্তত মাথায় রাখবেন। মাও মেমোরিয়াল হলের পেছনে একটা পার্ক আছে, এটা হচ্ছে সম্ভবত তার স্মরণীয় একটা পার্ক, বাট আনফরচুনেটলি এই পার্কটা হচ্ছে বন্ধ। আপনারা যারা এখানে আসবেন একটু আগে ভাগে যদি আসতে পারেন তাহলে হচ্ছে আর এই সমস্যাটা হবে না। এই হচ্ছে পার্কটা, এরকম যে গেটটা দেখবেন এটার পিছনে হচ্ছে পার্কটা। সো আপনার এখানে টিকিটও খুব কম, 3 RMB করে, সেটা আপনারা যে কেউ অ্যাফোর্ড করতে পারবেন I think. তো এটা একটু মাথায় রাখেন যে যদি এখানে আসেন পার্কটা দেখতে চান, পার্কটা খুবই নিরিবিলি। আমি বাইরে থেকে যতটুকু বুঝলাম, আপনারা একটু আগে ভাগে চলে আসবেন। এখানে দুই পাশে দুইটা আন্ডারপাস আছে, আমি তখন ওই পাশটা দিয়ে আসছিলাম, এখন হচ্ছে এই পাশটা দিয়ে যাচ্ছি, ওই যে অপর সাইডে চলে যাব, তারপর ওখানকার যে স্থাপনাগুলো আছে সেগুলো দেখব। আর এখানে যেগুলো দেখা যাবে সেটা হচ্ছে Great Hall of the People, that means the Parliament House, তারপর চেয়ারম্যান মাও মেমোরিয়াল হল তো আমরা দেখলাম, আর ন্যাশনাল মিউজিয়াম অফ China. তো আমি জানি না ন্যাশনাল মিউজিয়াম অফ China এখন এটা ওপেন আছে কিনা, আর এটা ঘোরার জন্য আসলে অনেক সময় দরকার। আমার আজকে যে ডে শিডিউল ছিল সেটার মধ্যে আমি আসলে এই যে ন্যাশনাল মিউজিয়ামটাকে রাখতে পারি নাই, কারণ এখানে আসতে হলে সম্পূর্ণ একটা দিন যদি নিয়ে আসা যায় তাহলে হচ্ছে I think এটা ঘুরে ঠিকঠাক আনন্দটা পাওয়া যাবে। এইখানকার ভিউটা বেশ ভালো, এখান থেকে সবগুলো স্থাপনা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে মাও মেমোরিয়াল হল, তারপর পেছনটা যদি দেখাই পার্লামেন্ট হাউস, তারপর হচ্ছে মনুমেন্ট, তারপর এদিকে আমি জানি না এতগুলো মানুষ এখানে ভিড় করে কেন আছে, একটু দেখতে হবে। অনেক মানুষ এখানে ভিড় করে আছে।
যারা চীনের জাতীয় দিবসগুলোতে চীনের রাষ্ট্রপ্রধান শি জিনপিং, তারপর অন্যান্য জাতীয় নেতাদের দেখেন এবং সৈনিকদের অস্ত্রশস্ত্র সহ কুচকাওয়াজ, প্যারেড এগুলো দেখেন, তাদের কাছে এই জায়গাটা খুব পরিচিত মনে হবে। এখানেই সেই জিনিসগুলো হয়ে থাকে জাতীয় দিবসগুলোতে। এবং আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেই জায়গাটা প্রতিটা চাইনিজদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। এই জায়গাটিকে প্রতিটা Chinese বুকে ধারণ করে, আর সেটা হচ্ছে Tiananmen Square. Tiananmen স্কোয়ারের বেশ কাহিনী রয়েছে। আপনারা যদি এটার অনেক ভালো দিক আছে, আর খারাপ দিক সম্পর্কে যদি আপনারা জানেন সেটা হয়তো আপনারা গুগলে পেয়ে যাবেন। প্রতিটি জায়গারই এরকম কিছু থাকে, বাট আলটিমেটলি এই জায়গাটা প্রতিটা চাইনিজরা ধারণ করে, সেটা তাদের সংগ্রাম বলেন, তাদের ভালো লাগা বলেন, ভালোবাসা বলেন, সব দিক থেকে। সো আমি তেমনই একটা জায়গায় দাঁড়িয়ে আছি Tiananmen Square. এখানে চাইনিজদের চীন দেশের পার্লামেন্ট, তারপর লিবারেশন ওয়ারের বা অর্থাৎ Chinese কমিউনিস্ট পার্টির যে উত্থান, সেখানকার যারা শহীদ আছেন তাদের জন্য যে আপনার শহীদ মিনার যেটাকে বলে, সেটা এই যে আমার পেছনে যেটা দেখা যাচ্ছে। তারপর এখানে জাতীয় জাদুঘর, তারপর এখানে চেয়ারম্যান মাওয়ের যে প্রতিকৃতি এবং চেয়ারম্যান মাওয়ের মেমোরিয়াল হল, সেটা হচ্ছে আপনারা আগেই দেখেছেন। এবং এই জায়গাটা সব থেকে ভালো ব্যাপার হচ্ছে একদম মাঝখানের জায়গাটা অনেক বিস্তৃত একটা জায়গা এবং চারপাশে হচ্ছে এরকম গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো। এখন সন্ধ্যার আগাক্ষানে, অর্থাৎ সূর্যটার তেজ কমে গেছে, যার কারণে মানুষ বসে বিভিন্ন জায়গায় বসে বসে গোল হয়ে বসে বসে আড্ডা দিচ্ছে। এটা দেখে খুব ভালো লাগছে। আমারও যাওয়ার সময় হয়ে আসছে, কারণ আমাকে আবার ট্রেন ধরতে হবে। এবং আজকের এই ভ্রমণটা আমার কাছে খুবই ভালো লাগলো। একদিনের ট্যুর যদি কেউ করতে যায় China তে, তার জন্য বেইজিং সব থেকে ভালো জায়গা বলে মনে হচ্ছে এখন আমার কাছে। আগে একটা ধারণা ছিল শিয়ান বোধহয় ভালো জায়গা, বাট I think Beijing সেক্ষেত্রে ভালো জায়গা হতে পারে। আর যদি আপনারা গ্রেট ওয়াল ভ্রমণ করতে চান তাহলে আমি বলবো 2 দিন, কারণ সমস্ত শহরে যে প্রধান জায়গাগুলো আছে আপনি যদি একটু তাড়াহুড়ো করে একটু স্কেডিউল করে করতে পারেন তাহলে গুরুত্বপূর্ণ শহরের মধ্যে জায়গাগুলো ঘুরে ফেলতে পারবেন। আর গ্রেট ওয়ালে একটা দিন সময় দিতে হবে। আর এইখানে শুধুমাত্র যে মিউজিয়ামটা আছে, আমি মিউজিয়ামটা ঘুরতে পারিনি, আসলে সময় নাই, সবাই চলে যাচ্ছে, হয়তো কিছুক্ষণ পর গেটও বন্ধ করে দিবে। তো মিউজিয়ামটা আবার যদি কোনোদিন সুযোগ হয় আমি তাহলে মিউজিয়ামটা ঘুরে ঘুরে দেখব। আমি জানি না সেই সুযোগ হবে কিনা, বাট আমার কাছে আজকের এক্সপিরিয়েন্সটা অসাধারণ ছিল। এখানে ঘোরাঘুরি করে আমার কাছে খুবই ভালো লেগেছে। একটা স্মৃতি হয়ে থাকলো, কারণ China বলতেই তার কাছে গ্রেট ওয়াল। আমি গ্রেট ওয়ালে যাওয়ার সুযোগ পেয়েছিলাম, যদিও সেখানটাকে নিয়ে ভিডিও বানাতে পারিনি। আমার একটা ইচ্ছা ছিল যে এখানে আরও একদিন থাকবো, গ্রেট ওয়ালে যাব, বাট আমি দেখলাম আমি আগামী 2-3 দিনের মধ্যে কোনো ধরনের ট্রেন পাচ্ছি না। বাট ফর্চুনেটলি আজকের একটা ট্রেন পাইছি, বাট সেটাও আমাকে ট্রান্সফার করে যেতে হবে, যার কারণে আমি আর এখানে স্টে করবো না, বেইজিংয়ে চলে যাব। আবার কোনো দিন যদি বেইজিংয়ে আসার সুযোগ হয় তাহলে অবশ্যই বেইজিংয়ে যে অন্যান্য জিনিসগুলো আছে সেগুলো নিয়ে আমি ভিডিও বানাবো, এবং গ্রেট ওয়ালটা নিয়েও আবার ভিডিও বানানোর একটা ইচ্ছা রাখি। তো সবাই ভালো থাকুন। আর যদি কোনো প্রশ্ন থাকে এই Tiananmen Square নিয়ে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি আবারও একটা জিনিস রিপিট করি, সেটা হচ্ছে এই Tiananmen Square এ ঢুকতে হলে আপনাকে একদিন আগে রেজিস্ট্রেশন করতে হবে এবং সাথে করে খুবই কম জিনিস আনবেন, ছোট্ট একটা ব্যাগ এবং পাসপোর্ট বা আইডি কার্ড, এগুলো অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। এখানে যারা জড়ো হয়েছে সবাই অপেক্ষা করছে এই যে পতাকাটা, China র পতাকা যে নামাবে সেটার প্যারেডটা দেখার জন্য। বাট আমাকে যেতে হবে কারণ আমার ট্রেনের সময় হয়ে আসতেছে, তো আমাকে চলে যেতে হবে। আমি এটার জন্য ওয়েট করবো না আর। তো আপনারা বুঝলেন, একটা ধারণা পেলেন Tiananmen Square সম্পর্কে। এখন চলে যাচ্ছি আবার আন্ডারপাস ধরে, আমাকে হচ্ছে জাস্ট এক্সিট নিতে হবে। আমি ডিরেক্ট আমার হোটেলে চলে যাব, হোটেল থেকে আমি আবার স্টেশনে চলে যাব। আবারও ভালো থাকুন সবাই, টাটা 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 টাটা।